দুটা হাত তার খুললা পড়ে গেছে, আর এভাবে টেবিলের মধ্যে পড়ে রয়েছে, মাথাটা চেহারা কিছু নাই গিয়া।
একটা মাত্র বোন ছিল আমার।
খুবই খুবই তালা মারা ছিল, যেমন রোগগুলা বাইরে বেরিয়ে এই তালার কারণে মানুষগুলা আগুনে মারা যায়।
মোবাইলের ভিতরে হুতুলরে সাজায়, হুতুলরে সাজায়, গেম খেলায় সারাদিন। এই গরম গেছে, এই গরমের ভিতরে গেটটার দ্বারা ঢুকে আলো আলো ডাকতে ডাকতে আমি আই.
চলতি বছর কোরবানির ঈদের দুদিন পর বিয়ে হয় জয় মিয়া ও মারজিয়া সুলতানার। পরে জীবিকার তাগিদে গাজীপুর থেকে ঢাকায় চলে আসেন তারা। থাকতেন মার্জিয়ার পরিবারের সঙ্গে মিরপুরের শিয়ালবাড়ির একটি বস্তিতে। গত ৪ অক্টোবর এ দম্পতি চাকরি নেন রাজধানীর মিরপুরের একটি পোশাক কারখানায়। কিন্তু চাকরির মাত্র ১০ দিনের মাথায় ১৪ অক্টোবর সেই কারখানাটিতে ঘটে এক ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনা। অগ্নিকাণ্ডের পর জয় মিয়ার মরদেহ বুঝে পায় তার পরিবার। তবে তখন থেকেই নিখোঁজ ছিলেন তার স্ত্রী মারজিয়া সুলতানা। মার্জিয়ার বাবা মোহাম্মদ সুলতান সেই থেকে হন্যে হয়ে খুঁজছেন নিজের একমাত্র মেয়ের লাশ। মাঝখানে কেটে যায় ১২টি দিন। শেষমেশ অগ্নিকাণ্ডের ১২ দিন পর কিছু স্বেচ্ছাসেবী নিয়ে পুলিশের সহযোগিতায় নিজে ওই কারখানায় যান সুলতান মিয়া। তাদের অনুসন্ধানের ১০ মিনিটের মাথায় ভবনের তৃতীয় তলা থেকে একটি অর্ধগলিত মৃতদেহ উদ্ধার করতে সক্ষম হন তারা। ডিএনএ পরীক্ষার পর এই মৃতদেহ পরিবারের কাছে হস্তান্তর করা হবে বলে জানিয়েছে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতাল পুলিশ ফাঁড়ির ইনচার্জ পরিদর্শক মোহাম্মদ ফারুক। মৃতদেহটি মার্জিয়ার বলে দাবি করছেন মোহাম্মদ সুলতান। ঘটনার বিস্তারিত জানতে আমরা গিয়েছিলাম মার্জিয়ার বসতি শিয়ালবাড়ির ১২ নম্বর রোডের সেই বস্তিতে। প্রতিদিনের কাজ শেষে যেখানে আর ফিরে আসেনি মোহাম্মদ সুলতানের মেয়ে ও জামাই।
11টা 10-এ ফোন দিছি আমার জামাইরে, এবং ফোন দেওয়ার পরে কইতেছে কব্বা কিন্তু অফিসের ভিতরে আগুন লেগে যাইতেছে, আমরা যাইতেছি নিচের বাড়ি যাইতেছি বাড়ি বের জন্য, কিন্তু গেছে নিচে ঠিক আছে কিন্তু বেরিতে পারছে না, গেট তালা মারা ছিল, এই কারণে বাড়িতে পারছে না। প্রত্যেকটি খুবই খুবই তালা মারা ছিল, যেমন রোগগুলা বাইরে বেরিয়ে এই তালার কারণে মানুষগুলা আগুনে মারা যায়, তাহলে একজন মানুষও মারা গেল না। এটা হচ্ছে মালিকের দারোয়ানের গাফিলতির কারণে এই মানুষটি মৃত্যুবাসী হয়েছে। আগুন তো একদিন রাস্তা পাওয়া গেছে না, পরে রাতের 12টার দিকে ঢাকা মেডিকেল রাস হয়ে গেছে এরা, আমরা হেনে গেলাম। যাওয়ার পরে মনে করো রাস তো পুরা টোরা গেছে, কার বডি কোনটা তো চিনা জানা। তারপরে কেউ এটা করতেছে, কেউ এটা করতেছে না, মানে ইয়া রক্ত গ্রুপের সাথে ডিএন করা হয়েছে। তারপরে হেরা মনে করো বুঝে দেওয়া হয়েছে রাস প্রত্যেকেরই বনছে, কিন্তু 16 জন বডি গেছে, 16 জনই হারে দিছে সরকারে। কিন্তু আমরা 17 জন দাবিদার, কিন্তু আমার বডিটা গেছে না, গেছে না, আমার বডিটা নইছে, এরা বিশ্বাস না নিছে না, আমার বডি যাবে কোনতে। পরে আমি অনেক কইছি আমরা 17 জন দাবিদার, কিন্তু 16টা বডি আইছে, আরেকটা বডি রয়ে গেছে, কিন্তু আমার কথা কেউ মাথা নিছে না। এবং সবে কইছে যদি তোমার বডি তাকিয়ে দেয় তো এনে আছে, এনে আছে, আমরা তার একজনটাতে আরেকজনের জ্বালাইতেছি না। আমার এটা কইয়া সান্ত্বনা দেয়া হাসপাতাল থেকে আর বিদায় করে দিছে, আমারও বিদায় করে দিছে।
অনেক কষ্ট করে মানুষ করছি আমি, তুলা তুলা করে বড় করছি। ফুলা বানের কাছেও দিছি না খেলতে, যদি কেউ মাইর দেয় আমার কাছেই রাখছি। এনেও আমি বস্তির ভিতরে রাখছি। আমি কাজে গেছি, কইছি মা তুই ঘর থেকে বাইরিস না। আমার সবসময় ভয় থাকতো ভিতরে, কারণ মেয়ে তো অনেক সুন্দর, যদি কেউ কিছু কয় এজন্য কইতাম মা তুই ঘর থেকে বাইরিস না, তুই ঘরে থাকিস। তো সারাদিন ঘরে বসে একটা টাচ মোবাইল এনে দিয়েছি, মোবাইলের ভিতরে হুতুলরে সাজায়, হুতুলরে সাজায় গেম খেলায়। সারাদিন এই গরম গেছে, এই গরমের ভিতরে রুমের ভিতরে বসে রয়েছে। আমি কাজের থেকে আইছি, আইয়া গেটটার দ্বারা ঢুকে আলো আলো ডাকতে ডাকতে আমি আইছি। আমি ডাকতাম আলো, ডাকতে ডাকতে আমি আইছি। বেটানে কইছে, কইতে আলোর মা এখন আয়া বসছে, দেখন যাইব খালি আলোরে ডাকে। আলো যদি ঘরে না থাকছে সুবিধা দেখছি নাই, আবার দূর দিক দিয়ে আইছি। তো বাথরুমে থাকলেও কথা কইছে, আম্মা আমি বাথরুমে, তোমার লাগে বাথরুমে আয়াও শান্তি হয় না। আমি কইছি রে মা তোরে তো আমি ঘরে খাইছি না, এই জন্য আমি ডাকতাছি।
আমার ছোটো বোন বলতেছি গ্রিল খাইব, আমি গিরি লাইনে দিছি, আমার ঘর ভাড়ার টাকা রাখছিলাম, ওই জায়গার থেকে আমি টাকা নিয়ে গিরি লাইনে দিছিলাম, আমার ছোটো বোনের গ্রিল খাইব আইনে দিছি। তারপরে তারা খাইতেছে, আমি তারে বউ আমার কইতেছে ভাই খা, আমি কই না আমি খাবো না তোরা খা। ওরা দুইজনে খাইছে, অনেক জাল লাগছে, চৌকিতে পানি আয় পড়ছে, আমি পানি খাওয়াই দিছি। তারপরে আমার বলতেছে যে অনেক কিপটা তুই, তুই কেমনে খাওয়াইছস, তোর টাকা ফুরাই গেছে না, এগুলো বলছে। একটা মাত্র বোন ছিল আমার, বিয়ে দিয়ে দিছি, এখন একটা কিছু আবদার করছে, দিতে তো হইবই আমার, সামান্য একটু দিছি। দেওয়ার পরে যেদিনকার ঘটনা হইব এদিন রাত্রে, এর আগের দিন রাত্রে তিনজনে চারজনে বসে একলগে ভাত খাইতেছি আমরা দুই ভাই, আমার বোন, বোনের জামাই। তারপরে এই যে মরিচ আছে না ভাতের, একজনের মরিচ আরেকজনের পাতে দিতেছি, দিয়ে হাসি খুশি করতেছি, খেলতেছি। এরপরে আমার বোনের লগে দেহা শেষ করে আমি গেলাম আমার বাসায়। এটাই ছিল আমার বোনের লগে আমার শেষ দেখা। এরপর আর কোনো দেখা হয় না আমার বোনের সাথে এখন পর্যন্ত।
ওইটাই আমার শেষ দেখা ছিল।
যখন এর আগে একবার আসছিল যে আমার বাড়ি থেকে, তখন কইতাছে আমি রান্না করতেছি, আন্টি কি রান্ধো? আমি জি মাছ রান্না আনতাছি। কয় আমি তুই কি এদিকে রান্ধো চালো? কয় না আন্টি আমার এখনও দেয় না, আমার শাশুড়ি রান্না করে। পরে আমি কইছি অনেক আদর করে না? কয় হ আন্টি অনেক আদর করে, আমার শাশুড়ি আমার অনেক আদর করে। এই যে শেষ দেখা তার সাথে আমার এরকম।
মানে লাশের খুব ভয়াবহ, এই চেহারা ছিল না, এই লাশটা এইভাবে ছিল। এই হাতটি তার দুটা হাত খুলে গেছিল, দুটা হাত তার খুললে পড়ে গেছে, আর এভাবে টেবিলের মধ্যে পড়ে রয়েছে, মাথাটা চেহারা কিছু নাই গিয়া, আর চুলের কুপাটা এভাবে আছে, আর পাউডি মনে করেন যে এবার ভাঙ্গাই দেয়া পড়ে রয়েছে। তখন আমরা দেখিয়া ওসি সাহেব বললো যে ঠিক আছে বাইরে আসেন। তখন আমরা সবাই বাইরে আসি। ফায়ার সার্ভিসের অফিসাররা ফোন দেয়, ফোন দিলে বলল যে আসতেছে। আসার পরে আরও 2-2.5-3 ঘন্টা পরে আবার ফোন দেয়, কয় জরুরি কাজে আছি। তখন ওসি সাহেব ডাক দিয়ে বললো যে তারা আসতে তো অনেক সময় লাগবে, তে আপনার কি সাহস আছে? আমি বললাম জি। কয় ঠিক আছে, তাহলে এই লাশটাকে প্যাকেটে বইরা দিতে হবে। আমি কই ঠিক আছে ইনশাল্লাহ পারবো। তখন কইলো যে কি করতে হবে? আমি কই স্যার লাশটা গায়ে কেরোসিন ঢালতে হবে। তখন ওসি সাহেব বললো ঠিক আছে তোমরা কেরোসিন নিয়ে আসো। তখন 5 লিটার কেরোসিন আনা হয়। আনলে পরে ওই লাশের গায়ে ডাইলা আমরা আবার বাইরে হয়ে আসি। আসার 15-20 মিনিট পরে আমরা ব্যাগ নিয়ে ওই লাশটারে, আমি আমার সাথে আরেকজন ছিল মেয়ের মামু, ওই দুজনেই ওই লাশ প্যাকেট করি। প্যাকেট করে তারপরে ওই যে হাড়, একটা হাড় ছিল, ওই হাড়টাও ঠুকায়া নেওয়া হয়। আবার একটা কবজি মতন ওইটাও ওই ব্যাগের ভিতরে ভরি।
কারখানা থাকবে, কারখানা হবে, সেই কারখানাটা নিরাপদ হতে হবে এবং স্পষ্ট করে বলা আছে যে বিশেষ করে রানা প্লাজার পরে, কারণ রানা প্লাজার দুর্ঘটনা, তাজরিন ফ্যাশন রানা প্লাজার পরে যেহেতু সারা পৃথিবীব্যাপী এটা আলোড়ন সৃষ্টি হয়েছে, এর আগেও ছিল যে প্রত্যেকটা জায়গায় আমরা দেখেছি তালা বন্ধ থাকে। এই ফ্যাক্টরিতে সেম আমরা দেখলাম যে মানুষগুলো যদি ছাদটা তো ভবন মালিক এটা করতে পারে না, তালা দিয়ে রাখতে পারে না, তার মানে এখানে কারখানার মালিকের অবহেলা, সে হয়তোবা এটাকে গুরুত্বই দেয়নি যে এটা যে কোনো সময় ঘটনা ঘটতে পারে। কারখানার ওই যে ভবন মালিকের অবহেলা, কারখানার মালিকদের এখানে অবহেলা আছে। পাশাপাশি এই যে কলকারখানা অধিদপ্তর, তাদের এইটা খোঁজখবর রাখার দরকার যে কারখানাগুলো নিরাপদ আছে কিনা, কারখানা আইন অনুযায়ী সেগুলা ব্যবস্থাপনা করছে কিনা, তাদের অবহেলা। তারপরে ফায়ার সার্ভিসের পক্ষ থেকে আমরা দেখলাম এলাকায় তারা ট্রেনিং করাচ্ছে। তাহলে কারখানাগুলোকে আমরা জানি যে রানা প্লাজার পরে থেকে বিভিন্ন কারখানায় তারা ফায়ার অ্যালার্মের প্রশিক্ষণটা দেওয়ার কথা। আমি জানি না এখানে, কারণ যদি আসতো তাহলে এই দুরবস্থাটা থাকার, তালাটা মারার কথা না। আচ্ছা, এইটা একটা ব্যাপার গেল। তাহলে এই কারণে আমরা মনে করি এই দুর্ঘটনার সাথে যারা যুক্ত, আর একটা বড় ব্যাপার, কারখানার সাথে এই কাপড় চোপড়ের সাথে কেমিক্যাল ফ্যাক্টরি থাকতে পারে না, এটাও একটা অন্যায় একটা কাজ করছে। তাহলে এর সাথে যে এই অগ্নি দুর্ঘটনার সাথে যুক্ত যারা, তারা এবং সরকারের যে সমস্ত ডিপার্টমেন্ট আছে, আমরা মনে করি এখানে তাদেরও দায় আছে এবং তাদেরও আইনের আওতায় এনে তাদের শাস্তি যদি হওয়ার ব্যবস্থা হয়, আর তাদের যদি শাস্তি হয়, আগামীতে অন্য অফিসার যারা দায়িত্ব পালন করবে তারা এই ক্ষেত্রে সতর্ক হবে, তারা অবহেলা করবে না।
অভিযান শেষ ঘোষণা করে গত ২১ অক্টোবর ওই আগুনে পোড়া কারখানা থেকে সরে যায় ফায়ার সার্ভিস। দায়িত্ব আসে রূপনগর থানা পুলিশের কাঁধে। এর আগে ওই কারখানায় কয়েকবার তল্লাশি চালিয়েও কোনো লাশ পাওয়া যায়নি বলে দাবি ফায়ার সার্ভিসের। এ বিষয়ে যোগাযোগ করা হলে ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্স অধিদপ্তরের স্টেশন অফিসার মোহাম্মদ তালহা বিন জসিম স্ট্রিমকে বলেন,
আমরা 21 তারিখ হ্যান্ড ওভার করে দিয়েছিলাম রূপনগর থানার পুলিশের কাছে, রূপনগর পুলিশের কাছে। পরে যাদের আছে এবার তাদের দায়িত্ব আর কি, এরপরে ওখানকার।
ভেতরে লাশ রেখে ফায়ার সার্ভিস উদ্ধার অভিযান শেষ করতে পারে কিনা এমন প্রশ্নে তালহা বলেন,
এরকম প্রশ্ন করলে তো আমাদের জন্য অবিচার হবে, তাই না? আমাদের বিষয়টা হলো যে আমরা আমাদের মতো সার্চ করেছি, করার পরে আমরা আগুন দখল করে তারপরে আসছি, পুলিশের কাছে হ্যান্ড ওভার হয়েছে। এরপরে যে লাশ পাওয়া যাবে এইটা আমরা কিভাবে ইয়া করবো বলেন? এটা এই ড্রাইভারকে আমাদের নিতে পারবো আমরা?
এ বিষয়ে জানতে চাইলে রূপনগর থানার পরিদর্শক মোর্শেদ আলম স্ট্রিমকে বলেন, স্বজনেরা এসে আমাদের কাছে অভিযোগ জানায়, তারপর আমরা ওই কারখানায় যাই। পরে সেখান থেকে একটি মরদেহ উদ্ধার করা হয়েছে। তবে মরদেহটি কার সেটি ডিএনএ টেস্টের আগে বলা যাচ্ছে না, সেজন্য ৪-৫ দিন সময় দিতে হবে।